আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওসলাত ওয়াসসালামু আলা সৈয়দুল মুরসালিন মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, যিনি আমাদেরকে বিশ্ব সংকটময় মুহূর্তে আমাদেরকে সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ। বায়োফ্লক ফিশ ফার্মিং মাদারীপুরের পক্ষ থেকে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকে বায়োফ্লক সংক্রান্ত শীতকালীন প্রসেসিং নিয়ে গুরুত্বপূর্ণ একটি আলোচনা করছি। এখানে আমাদের আজকের আলোচনায় উপস্থিত হয়েছেন ভাই মোহাম্মদ, কি নাম যেন ভাই? নাইম হোসাইন, ঢাকা থেকে। ভাইয়ের নাম মোহাম্মদ মাহফুজ হোসেন, চিটাগাং, মানিকছড়ি না, মানিকছড়ি থেকে। তো আমরা আজকে আমাদের যে ট্যাঙ্কগুলো আছে, আমাদের তত্ত্বাবধানে যারা পরিচালিত, যাদের আমরা দেখাশোনা করছি, তাদের দিক নির্দেশনার জন্য জরুরি ভিডিওটি বানাইতে আমরা উদ্বুদ্ধ হইলাম বানানোর জন্য। সেটা হলো আমাদের শীতকালীন যে পরিবেশটা, এটা শুরু হয়ে গেছে অলরেডি, যার কারণে অনেক ট্যাঙ্কে, কারো কারো ট্যাঙ্কে দুই তিনটা খবর অলরেডি চলে আসছে আমার কাছে যে তাপমাত্রা কমার কারণে তাদের ট্যাঙ্কে কিছু সমস্যা দেখা দিতেছে। যেমন ধরুন মাছে খাবার কম খাওয়া এবং মাছে চলাফেরা গতিবিধিগুলো কমে যাওয়া, এলোমেলো হওয়া, এভাবে যে সমস্যাগুলো দেখা যাইতেছে বর্তমানে, এগুলো সমাধানের জন্য আমরা এই ভিডিওটি তৈরি করতেছি। আশা করি আপনারা অনেক প্রশ্ন এর উত্তর এই ভিডিওতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো খেয়াল করে দেখুন, সর্বপ্রথম আমরা শুরু করছি তাপমাত্রার ব্যাপারে। তাপমাত্রা এমনিতে যে পরিবেশ আছে, এইটার যে সেলসিয়াস ডিগ্রি, এইটা এবং পানির সেলসিয়াস তাপমাত্রা একটু ভিন্ন আছে, ভিন্ন থাকে। তো সেই হিসাবে আমাদের বায়োফ্লক ফিশ ট্যাঙ্কে পানির তাপমাত্রা থাকা দরকার কমপক্ষে বাইশ, নিচে বাইশ, বাইশ থেকে উপরে তেত্রিশ পর্যন্ত থাকতে পারে। তো যেহেতু এখন শীতকালীন একটা পরিবেশ শুরু হয়েছে, এখন আমাদের কিছু কাজ করতে হবে। এক নাম্বার, এই যে এখানে একটা মিটার আছে, এটা দেখা যায় মিটারটা? এই মিটারটা হলো আমাদের তাপমাত্রা নিয়ন্ত্রণ মিটার।
এইটা আমরা ফিটিং করার জন্য এভাবে দুইটা ইও দেওয়া থাকবে। এটা এভাবে এই যে লাগানো হয়েছে, ওইটা গেছে, এত মজবুত। এর মাধ্যমে আমরা এটা লাগাই রাখবো। এরপরে ক্লিপ সিস্টেম করা, এটা আমরা খুলে এভাবে এখানে দুইটা বটন আছে, এই বটনটা টিপ দিলে এটা ওকে হবে। এরপরে এখানে আমাদের তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য এটা পানিতে দিতে হবে ট্যাঙ্কে। তো ট্যাঙ্কে যে আমরা দিব, দেওয়ার আগে আমাদের এই মিটারের যে সুইচ আছে এই সুইচটা সুন্দর করে দেখে নিতে হবে যে ঠিকমতো আছে কিনা। আর একটা দিদি এটা তো আসতেছে না আব্দুল কাদের, মানে ব্যাটারি লাগানো হয় নাই সম্ভবত।
ব্যাটারি আছে, ব্যাটারি লাগানো নাকি?
হ্যাঁ দেখ দি,
আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি?
এই যে ব্যাটারি খোলা, ব্যাটারি এই যে এটাও খোলা, এই ব্যাটারিটা লাগাইতে হবে। এই ব্যাটারিটা লাগাইলেই কিন্তু সেটা কতবার একটা ভিডিও করতে কতবার ডাক দিলাম, প্রত্যেকটা ভিডিওতে এটা ঝামেলা লাগায় না, কাটা লাগবে না। এভাবে আমরা এই তাপমাত্রার এই যে যে অংশটা আছে এইটা, এই অংশটা এটা আমরা পানিতে দিয়ে দিব। পানিতে দেওয়ার পরে এখানে যে এই যে পর্দাটা আছে এখানে তাপমাত্রা আসবে। তো আমি দেখি ভিডিওর শেষে ওরা ব্যাটারি লাগানোর জন্য ওদের কাছে দিলাম আমি। ব্যাটারি লাগানোর পরে আমি এটা আবার দেখবো, এই যে পিছনে যে ব্যাটারি লাগানোর ইয়ে আছে, ব্যাটারিটা লাগাই দাও। আমি অন্য অন্য কথাগুলো বলতে থাকি। এই যে ব্যাটারি, তো এই মিটার দিয়ে আমরা দেখব সেলসিয়াস তাপমাত্রা যদি বাইশের নিচে থাকে, এমনিতেই তাপমাত্রা নিচে থাকবে। তো এই তাপমাত্রার কারণেই সিমেন্টের ট্যাঙ্কগুলো শীতের দিনে চাষ করাটা একটু কঠিন হয়। তাপমাত্রা যদি বাইশের নিচে চলে আসে তখন আমাদের করণীয় কি আছে এ বিষয়ে আমরা আলোচনা করব, গুরুত্বপূর্ণ আলোচনা। যদি তাপমাত্রা বাইশের নিচে চলে আসে তাহলে আমাদের কিছু করণীয় আছে। যেমন ধরুন এই যে আমার ট্যাঙ্ক দেখা যায়, মোবাইলের ট্যাঙ্কটা দেখা যায়। উদাহরণস্বরূপ এই ট্যাঙ্ক, এই ট্যাঙ্কের উপরে তো একটা ছাউনি থাকবেই, আর চারদিক সাধারণত খোলা থাকে। তো আমরা শীতের দিনে এই উপরের যে ছাউনিটা থাকবে এই ছাউনি থেকে আমরা পলিথিন ঝুলাই দিব চারদিকে, যাতে কুয়াশাটা ট্যাঙ্কের ভিতরে না আসতে পারে।
ঠিক আছে, কুয়াশাটা আটকাই দিব। আর দিনের বেলা এটা আবার উঠাই দিব। যদি পারা যায় দিনের বেলা উপরের ছাউনিটা সরাই দিয়ে রৌদ্র লাগাইতে পারি আমরা, তাহলে আরও ভালো হবে ইনশাল্লাহ। তো এই হলো আমাদের একটা করণীয়। তো এরপরে এই যে চলে আসছে এই ব্যাটারি লাগানোর পরে, তো আমরা ব্যাটারি লাগানোর পরে এই যে মিটারটা চলে আসছে, এখন আমরা একটু মাইপে দেখাইতেছি। এই যে আমরা দিলাম, এখানে দেওয়ার পরে এখানে আছে পঁচিশ ডিগ্রি, পঁচিশ পঁচিশ পয়েন্ট ফাইভ, পঁচিশ ডিগ্রি তাপমাত্রা এই পানিতে বর্তমানে আছে। তো এই পানিটা এখনও কেবল টিউবওয়েল থেকে আনা, এমনিতেই বোঝেন এই পানিটা যদি রাত্রে পড়ে থাকে এভাবে ট্যাঙ্কের পানিটা, তাহলে পানিটা আরও ঠান্ডা হবে না?
ঠান্ডা হবে না,
তাহলে ঠান্ডা হলে তখন বাইশের নিচে এমনিতেই চলে আসবে, তখনই আপনার এই তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হবে। তো আমরা এভাবে করলাম, পলিথিন দিয়ে দিলাম চারদিকে, একটা কাজ। দুই নম্বর কাজ হলো আমরা সকালে ট্যাঙ্কের পানি ঠান্ডা থাকে সাধারণত, আমরা সকালে ট্যাঙ্ক থেকে কিছু পানি ছেড়ে দিব, ট্যাঙ্ক থেকে কিছু পানি সকালে আউট করব।
আউট করে দিলাম, আউট করবো
আউট করে আবার এই পরিমাণ পানি আমরা ডিপ টিউবওয়েল বা স্যালো টিউবওয়েল থেকে আমরা এখানে দিয়ে দিব। তাহলে দিয়ে দিলে পানিটার একটা তাপমাত্রা ঠিক হবে। এরপরে এ এর মাধ্যমেও করা সম্ভব না, ক্লিয়ারভাবে হবে না।
না, হিটারের ব্যবস্থা আছে কিনা?
তখন আমরা যখন প্রচণ্ড শীত পড়বে তখন এই যে দেখেন একটা হিটার আছে, এই হিটার ব্যবহারের সুন্দর নিয়ম আছে। এই হিটারটি অনেক সুন্দর চমৎকার, এই যে ক্লিপ আছে, এই ক্লিপটি আমরা লাগাই দিলাম। লাগানোর পরে আমার এই যে যে ক্লিপটা আছে এইটা আমার এখানে দিলাম, এটার সাথে লাগবে না হয়তোবা, এটার সাথে লাগবে না, কাঁচ জাতীয় জিনিসের সাথে লাগবে। তো আমি প্রথমে এটা পানিতে ডুবাই দিতে হবে এই গ্লাস, এখানে তো ডুবতেছে না পুরা, আপনার ট্যাঙ্কে কমপক্ষে এই পর্যন্ত দেখা যায় মোবাইলে, এই যে আমি যে হাতটা ধরছি এ পর্যন্ত পানিতে ডুবানোর পরে আপনি কারেন্টের লাইন দেবেন। এখানে কিন্তু শর্ট করার কোনো সিস্টেম না, এটা কিন্তু গ্লাস, কথা বুঝতে হবে। এই যে যে জিনিসটা, এটা একটা কাঁচ গ্লাস, এটার ভিতরে হলো হিটার। এই জন্য এটা দিয়ে আমরা যদি বিশ মিনিট রাখি তাহলে আমাদের তাপমাত্রা অন্তত তিরিশ থেকে বত্রিশ সেলসিয়াস চলে আসবে। এটা আমরা তাপমাত্রা এই মিটারের মাধ্যমে নিয়ন্ত্রণ করব। এটা দামেও কম, সস্তা একেবারে।
এইটা আরও কয়েকটা আইটেমও আছে, পাঁচশো, ছয়শো, সাতশো এরকম সস্তা।
এর দাম কত?
বর্তমানে আমরা পাঁচশো আশি টাকা করে বিক্রি করতেছি। তো এই জিনিসটার দামও কম, এটা নিয়ন্ত্রণ করার জন্য অনেক সুবিধা হবে। অনেকেই অর্ডার করছেন, আমরা ডেলিভারি করতেছি। এই হলো একটা কাজ। দুই নাম্বার হলো যদি রোগ দেখা যায়, কোনো স্কিন সমস্যা, ঘা, স্পট এগুলো যদি থাকে শীতের কারণে, তাহলে আমরা তখন এই যে অ্যাকোয়াগার্ড নামে একটা ঔষধ আছে, এইটা আমরা ট্যাঙ্কে দিব। এক মোটকা ঔষধ, এই যে যে মোটকাটা আছে এটার এক মোটকা ঔষধ একশো গ্রাম লবণ, এক মোটকা ঔষধ একশো গ্রাম লবণ, এক লিটার পানি মিক্সার করে আমরা ট্যাঙ্কে দিয়ে দিব।
দিব কিভাবে?
সর্বোচ্চ তিনবার দিলে ইনশাল্লাহ যে কোনো প্রকারের রোগ স্কিন জাতীয় এটা দূর হবে। আলহামদুলিল্লাহ আমরা অনেক ট্যাঙ্কে এটা দ্বারা চিকিৎসা করে ফল পেয়েছি। এরপর অনেকের অ্যামোনিয়া গ্যাস কন্ট্রোল করতে অনেক কষ্ট হয়, মোলাসিস দিতে দিতে, মোলাসিস কিনতে কিনতে মোলাসিসের অনেক টাকা খরচ হয়। তো দেখেন একটা ট্যাঙ্কে যদি এইট পয়েন্ট অ্যামোনিয়া হয়, তখন আমরা পানি আউট করতে বলি অর্ধেকেরও বেশি, ফিফটি পার্সেন্টেরও বেশি। তো সেক্ষেত্রে এতগুলো পানিতে কতগুলো ফলক, কতগুলো মোলাসিস, কতগুলো লবণ এই পানির সাথে চলে যাইতেছে। সেটা না করে আমরা এই গ্যাস কিউর ঔষধটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা দাম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা দাম। এই অ্যামোনিয়া কন্ট্রোল করার জন্য আমি মনে করি এই গ্যাস কিউর প্রত্যেকটা ঘরে, ফিশ ট্যাঙ্কের মালিকদের ঘরে এটা থাকা জরুরি আমি মনে করি। আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা কুরিয়ারে পাঠাইতেছি, যে মাল ডেলিভারি হইতেছে, এই যে কেবল আজকে সারাদিনই মাল কুরিয়ারে দেওয়া হয়েছে। তো যাই হোক, এছাড়া আরেকটি বিষয় আছে, এই যে একটি মেশিন আছে, এই মেশিনটি দেখতে যদিও ছোট, কিন্তু মেশিনটার হ্যাঁ
ভিজে যাবে, সব ভিজে যাবে। লাইন দিলে সব এই জায়গায় ভিজে যাবে সব।
হ্যাঁ এখানে লাইন দিলে তো পানি ভিজে যাবে, পুরো পানি উঠে যাবে। তো এটা স্পিরিট অনেক, এটা যখন পানিতে দেবো এদিক থেকে পানি টানবে, এদিক দিয়ে ছাড়বে।
কনভার্টার সিস্টেম মধ্যে থাকে।
হ্যাঁ, তো এইটা আমরা কনভার্টার কই, এইটা আমরা ব্যবহার করার জন্য দুইটা পদ্ধতি আছে। একটা হলো এই কনভার্টার অ্যাডাপ্টার, এর মাধ্যমে আমরা ব্যবহার করতে পারি, কিন্তু এর মাধ্যমে না করে যদি সরাসরি ব্যাটারিতে আমরা দিই, এটা হলো ডিসি মোটর, এটার জন্য কারেন্টের দরকার হয় না। যদি আমরা ব্যাটারিতে দেই তাহলে নিরাপদ, কারণ কখনো কোনোভাবে কোনো পদ্ধতিতে পানিতে শর্ট করার কোনো আশঙ্কা থাকবে না।
আশঙ্কা থাকে না।
এজন্য অ্যাডাপ্টার ছাড়া, বিদ্যুৎ ছাড়াও এটা সুন্দরভাবে দেওয়া যায়। এটা ওয়াটারপ্রুফ, এই যে এই দেওয়া আছে, এখানে রবট লাগানো আছে, পানি ভিতরে যাওয়ার কোনো কায়দা নেই, সেই সিস্টেমে এটা বানানো। এটা দ্বারা আরও একটি কাজ আমরা করতে পারি, সেটা হলো যখন আমরা চালু করলাম তখন একদিক থেকে পানি টানবে, আর এই মাথায় আমরা একটা লম্বা পাইপ লাগাই দিতে পারি। লম্বা পাইপ লাগাই ওই পাইপটা উপরের যে ছাউনি থাকবে প্রজেক্টের, ওই ছাউনির সাথে আমরা যদি পাইপটা ঝুলাই দিই তাহলে এটা ঝর্ণার কাজ করবে। ওই ট্যাঙ্কের পানি নিয়ে ঝর্ণার মতো ছাড়তে থাকবে। এতে মাছের অনেক উপকার হবে, অনেক ফায়দা হবে। শীতকালীন যাবতীয় সমস্যা থেকে নিরাপদ থাকার জন্য আমি যে ব্যবস্থাগুলো বলতেছি, আশা করি এই প্রত্যেকটি জিনিস জানা থাকলে শীতকালীন কোনো সমস্যা আপনার গায়ে লাগবে না ইনশাল্লাহ। এরপরে শীতকালে মাছ খাবার যদি কম খায়, সেক্ষেত্রে দেখেন মাস্টার গ্রোথ আছে আমাদের কাছে। মাস্টার গ্রোথ এক কেজি এটা, এই মাস্টার গ্রোথ ঔষধটি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দাম। এটা আমরা যদি ব্যবহার করি তাহলে দেখা যাবে মাছ খুব দ্রুত বড় হবে এবং খাবারও সুন্দরভাবে খাবে বলে আশা করা যায় ইনশাল্লাহ। তো আমরা এগুলো ব্যবহার করে দেখেছি, যারা ট্যাঙ্কে, যার দুইটা ট্যাঙ্ক আছে, কেউ একটাই এগুলো দিয়ে দেখবেন আর একটা খালি দেখবেন যে কি পরিমাণ বড় হয় ইনশাল্লাহ। এছাড়া আমাদের কাছে এখন উপস্থিত নাই, তারপর আমি বলছি, ধরুন একটা কাঁচা হলুদ, একটা কাঁচা হলুদ এবং এক পিস রসুন, কাঁচা হলুদ একটা, রসুন এক পিস। এই কাঁচা হলুদ মিক্সার করতে হবে। এরপর রসুনটা মিক্সার করে দুইটা একসাথে মিক্সার করে আর রস রসগুলো মিক্সার করে আমরা খাবারের সাথে আধা কেজি এক কেজি খাবারের সাথে মিক্সার করে আমরা দৈনিক ট্যাঙ্কে দুইবার ইনশাল্লাহ প্রয়োগ করব।
এটা রস।
এই কাজগুলো যদি করি ইনশাল্লাহ শীতকালীন যাবতীয় রোগ থেকে আপনি মুক্ত থাকতে পারবেন ইনশাল্লাহ। আমার গ্রাহক যারা হয়েছেন, আমি সকলকে ইনফরমেশন দেওয়ার জন্য আমার হাতে এত সময় নেই যে সকলকেই ফোন দিব। তারপরে জরুরি আমি কর্তব্য মনে করি যে সমস্ত ভাইয়েরা আমার সাথে কাজ শুরু করেছেন, ফরিদপুরে আমাদের ছয়টা ট্যাঙ্ক, আশিক ভাই, ইসানুর ভাই, এরপরে বেলাল ভাই, আরও দুইটা মুন্না ভাই, এরপরে আর কে যেন আরও কয়েকটি ট্যাঙ্ক তৈরি হয়েছে, এবং খুলনায় আবদুল্লাহ ভাই আছেন, কিশোরগঞ্জে আছেন, এরপরে কক্সবাজার আছেন, চিটাগাং আছেন, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, এরপরে পটুয়াখালী ইলিয়াস ভাই আছেন। সকলের জন্য আমরা শিবচরের ট্যাঙ্ক আছে, এদিকেও আছে ট্যাঙ্কের হাট আছে। সকলেই ভিডিওটি দেখে আশা করি আপনারা পরিপূর্ণভাবে এটা করার চেষ্টা করবেন। এই মালগুলোর কিন্তু দাম বেশি না। এই যে গ্যাস কিউর মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এইটা মাত্র একটা আছে তিনশো আশি, আর একটা আছে পাঁচশো আশি, হ্যাঁ আর একটা আছে সাতশো টাকা। এরপরে মাস্টার গ্রোথ, এটার দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা এক কেজি।
এরপরে তাপমাত্রা আছে, এগুলোর দাম বেশি না। আর অ্যাডাপ্টার এটাও আছে, যদি অ্যাডাপ্টার কারো লাগে। তো এই সমস্ত মাল যাদের কাছে নেই এবং পটাশ তুইতা এগুলো যাদের কাছে নেই তারা অবশ্যই অবশ্যই আমাকে ফোন দিবেন, কুরিয়ারের মাধ্যমে ইনশাল্লাহ মাল পাঠিয়ে দেওয়া হবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে ট্যাঙ্কগুলো যাতে ভালো থাকে, ভালোভাবে পরিচালনা করতে পারি। অনেকেই দৈনিক ফোন দিতেছেন, অনেকে ফোন দিতেছেন না। যারা ফোন দিতেছেন না তারা অবশ্যই জানাবেন যে আপনাদের ট্যাঙ্কগুলোর কি অবস্থা। আমি কিন্তু এগুলো জানার জন্য অপেক্ষায় থাকি, যতই ব্যস্ত থাকি না কেন। আপনাদের সকল ট্যাঙ্কগুলো সুন্দরভাবে যদি আপনারা ব্যবসা বাণিজ্য করেন সেটাই আমার সফলতা। আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে, ব্যবসায় বরকত কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।